নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। ইতিমধ্যেই রেমাল ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে আছড়ে পড়তে চলেছে ভূপৃষ্ঠে। বর্তমানে রেমালের অবস্থান কোথায় আছে এবং রেমাল কোথায় এসে পড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন জায়গায়, তার বিস্তারিত এই ভিডিওতে আমরা আলোচনা করব। হাওয়া অফিসের খবর অনুযায়ী বঙ্গোপসাগরে স্থিত সিস্টেমটি উপকূলের আরও কাছে চলে এলেই ক্রমেই ইতিমধ্যে সিস্টেমটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। মৌসম ভবনের সর্বশেষ বুলেটিন অনুযায়ী এই গভীর নিম্নচাপটি সাগরদ্বীপ থেকে চারশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। এদিকে বাংলাদেশের খেপুপাড়া থেকে চারশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ এবং ক্যানিং থেকে চারশো আশি কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে আছে এই সিস্টেমটি। এটি ক্রমেই আরও উত্তর দিকে অগ্রসর হচ্ছে। বিকেলেই এই সিস্টেমটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এরপর ছাব্বিশে মে গভীর রাতে এটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ে ভূভাগে প্রবেশ করবে। মৌসম ভবন জানিয়েছে, গত ছ ঘন্টায় নিম্নচাপ সতেরো কিলোমিটার বেগে বাংলার দিকে এগিয়ে এই সিস্টেমটি ঘূর্ণিঝড়ের প্রভাবে ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের দুই জেলায়। কোথাও কোথাও একশো পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত ঝড়ের বেগ উঠতে পারে বলে মনে করা হচ্ছে। পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে বহু জায়গায়। হাওয়া অফিস জানিয়েছে, ঘূর্ণিঝড়ের জেরে আজ থেকেই কলকাতাসহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝোড়ো হাওয়া বইতে শুরু করবে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। এর মধ্যে আজ ভারী বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। এদিকে রবিবার ও সোমবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আবহাওয়া পুরোপুরি বদলে যাবে। কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, হুগলিতে আশি থেকে নব্বই কিমি প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইবে, হবে ভারী বৃষ্টি। এই চার জেলায় জারি থাকবে কমলা সতর্কতা। এদিকে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় একশো থেকে একশো দশ কিমি প্রতি ঘন্টায় বেগে ঝড় বইবে। ঘূর্ণিঝড় রেমালের জেরে এখানে অত্যাধিক ভারী বৃষ্টি হবে। এই দুই জেলায় জারি থাকবে লাল সতর্কতা। পূর্বাভাস অনুযায়ী আগামী আঠাশে মে দক্ষিণবঙ্গের সব জেলায় মাঝারি বৃষ্টি জারি থাকবে। এরপর উনত্রিশ তারিখ বৃষ্টির পরিমাণ কমবে, তবে সেদিনও দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টি হতে পারে।
তারপর তিরিশ তারিখ শুধুমাত্র উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম ও মুর্শিদাবাদে হালকা বৃষ্টি হতে পারে। একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে। তো দেখতে পেলেন যে বর্তমান রেমালের জেরে কোন কোন জেলায় প্রভাব পড়তে চলেছে, কোন কোন জেলায় লাল এবং কমলা সতর্কতা এবং বৃষ্টিপাতের এবং ঝড়ের যে পূর্বাভাস সেটা হাওয়া অফিস থেকে আগেই দিয়ে দেওয়া হয়েছে। তো চলুন দেখে নিই বর্তমানে রেমালের অবস্থান কোথায়।
স্যাটেলাইট ইমেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে বর্তমান রেমালের অবস্থান কোথায় এবং সম্ভাব্য কোন জায়গায় গিয়ে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। তো আজকে পঁচিশ তারিখ শনিবার ভূপৃষ্ঠের দিকে এবং এই রেমাল স্যাটেলাইট ইমেজের মাধ্যমে যেটা দেখানো যাচ্ছে যে রবিবার উপকূলের খুব কাছে চলে আসবে এবং রাতের দিকে এটা আছড়ে পড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মাঝে সুন্দরবন যে এলাকাটা আছে সেই জায়গাটাতে আছড়ে পড়বে। তো এই ঘূর্ণিঝড় রেমালের আপডেট আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত দিতে থাকব। অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। খুব শীঘ্রই আমরা রেমাল সম্পর্কিত আরও আপডেট নিয়ে হাজির হব আপনাদের সামনে।